Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। রবিবার মানেই রবিবারের আজকাল পরশুর পর্বে আমরা কোনো পর্বে নির্দিষ্ট কিছু উপাচার সম্পর্কে অবগত হই। এবার সাপ্তাহিক রাশিফল আগামী সপ্তাহ কেমন কাটবে সেটা তো থাকেই, তবে আজকের পর্বের বেশ কিছু চমক রয়েছে। কেন বলছি চমক, অনুষ্ঠান চলতে চলতে আপনারা বুঝতে পারবেন। চমক মানে এটা নয় যে আমার আপনার শুধুমাত্র মনোরঞ্জন। আজকের পর্বের চমকের এটাই কারণ যে আমি আপনি আমরা আরো অনেক কিছু দেখব, অনেক কিছু জানবো এবং সেটা আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করলে কি হতে পারে বা আমরা কতটা সুস্থ ভালো থাকতে পারি, পরিবার, প্রিয়জন, নিজেদের কর্মস্থল সমস্ত কিছু ঠিক রেখে। তাই আজকের পর্বটা আমি চাইবো আপনারা সকলে ভীষণ মন দিয়ে দেখুন। এই মুহূর্তের পর্ব মানেই আমার সঙ্গে যিনি থাকেন, যার ক্যারিয়ার কাউন্সিলিংয়ে, পিন পয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায় চৌত্রিশ বছরের অভিজ্ঞতায় যিনি প্রচুর সংখ্যক মানুষের এক এবং অদ্বিতীয় ঠিকানা হয়ে দাঁড়িয়েছেন, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
শ্রাবণ মাস তো আসছে, তো সেই জন্য আজকে বানলিঙ্গের মাহাত্ম্য নিয়ে একটা বিশেষ পর্ব, সেটা নিয়ে বলবো। তার আগে একটু রাশিফলটা বলে দিই, নাহলে রাশিফলটা আবার মিস হয়ে যাবে।
আচ্ছা,
কেমন যাবে সামনের সপ্তাহে বারোটা রাশির? মেষ, কর্মে বাধা মুক্তি ও অগ্রগতি, পার্টনারের শরীর স্বাস্থ্য ভোগাবে, হটকারী সিদ্ধান্তে ক্ষতি, শেয়ার বিনিয়োগে অর্থক্ষতির যোগ রয়েছে। সামনের সপ্তাহে শেয়ার মার্কেট ভীষণ আপ অ্যান্ড ডাউন থাকবে, সুতরাং যারা শেয়ারে বিনিয়োগ করেন তারা একটু বুঝে শুনে শেয়ারে বিনিয়োগ করবেন, শরীর ভোগাবে। আসি বৃষরাশি, কঠিন কর্মে সাফল্য, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ ও আয় বৃদ্ধি, নতুন কর্মপ্রাপ্তি বা কর্মপরিবর্তনের শুভ যোগাযোগ আসবে। এই সপ্তাহে বিবাদ বিতর্ক এড়িয়ে চলুন। যারা বাইক বা গাড়ি চালান বৃষরাশির জাতক বা জাতিকারা সাবধানে চালাবেন, বাইক এবং গাড়ি থেকে দুর্ঘটনার যোগ রয়েছে। মিথুন, আয় বৃদ্ধির সপ্তাহ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা, কর্মে উন্নতি ও অগ্রগতি, সন্তানের সঙ্গে মনোমালিন্য ও সাংসারিক অশান্তি দেখা দিতে পারে। সামনের সপ্তাহে ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। রাশি কর্কট রাশি, মামলা মোকদ্দমায় জয়লাভ, আইনি পরামর্শে কর্মের জট কাটবে, একাধিক সূত্রে অর্থপ্রাপ্তির যোগ, নতুন কর্মপ্রাপ্তির শুভ যোগাযোগ আসবে। ব্যবসায়ীদের জন্য সামনের সপ্তাহটা কর্কট রাশির অত্যন্ত শুভ সপ্তাহ। ডেঙ্গু জাতীয় রোগ বা ছোঁয়াচে রোগ যেগুলো এখন এই বর্ষাকালে হয়, সেগুলো সেই সংক্রান্ত রোগে, অর্থাৎ মরশুমি রোগ যাকে বলে, সেই সংক্রান্ত রোগে আক্রান্ত হতে পারেন। এখন সাপের উপদ্রব গ্রাম বাংলায় খুব বেশি, সুতরাং সাপ থেকেও সামনের সপ্তাহে কর্কট রাশি জাতক বা জাতিকারা একটু সাবধানে থাকবেন। সাপ থেকে তো সাবধানে থাকা যায় না, মানে অন্ধকার জায়গায় এইগুলো একটুখানি যতটা যতটা হ্যাঁ।
হুম, এড়িয়ে চলুন বা সচেতনভাবে যাতায়াত করা।
এবার সিংহ, মনের কথা অপরের কাছে এই সপ্তাহে প্রকাশ না করাই ভালো হবে। চাকরিজীবী ও ব্যবসায়ীদের উন্নতির সপ্তাহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ, শরীর ভোগাবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। আসি কন্যা রাশি, পারিবারিক কোনো সদস্য বা সদস্যা গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারে। নামী প্রতিষ্ঠানে নতুন কর্মলাভের যোগ রয়েছে। দাম্পত্য অশান্তি, শত্রুর কারণে ক্ষতি, শরীর ভোগাবে, সপ্তাহের শেষ ভাগে আয় বা উপার্জন বৃদ্ধি। আসি তুলা রাশি, কর্মের বাধা দূরীভূত হবে, আয় ও উপার্জন বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ, প্রেম প্রণয়ের সফলতা, দাম্পত্য অশান্তি ভোগাবে, পড়ে গিয়ে হাড়ে চোট আঘাত পেতে পারেন, শত্রুর কারণে মানসিক অশান্তি। এই গেল তুলা রাশি। এবার আসি বৃশ্চিক রাশি, সামনের সপ্তাহে কেমন যাবে? বৃশ্চিকের নতুন কর্মলাভের যোগ, কর্মস্থলে বিপত্তি ও বাধার যোগ, শত্রুতায় ক্ষতি, সন্তানের কারণে সাংসারিক উন্নতি, সপ্তাহের মধ্যভাগের পর উপার্জন বৃদ্ধি, পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তির যোগ আছে। ধনুরাশি কেমন যাবে সামনের সপ্তাহে? কার্যসিদ্ধি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা পাবেন, কর্ম পরিবর্তনের শুভ যোগাযোগ আসতে পারে, শরীর ভোগাবে, ভবিষ্যতের ব্যাপারে বেশি চিন্তা করবেন না, কেন ধনুরাশির এই সময় একটু মেন্টাল ডিস্টার্ব বা মানসিক ডিপ্রেশনগুলো বেশি হবে, ভবিষ্যতে চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই হতাশা কাটবে। মকর, সিদ্ধান্তহীনতা বা অলসতার কারণে কর্মে বাধা ও কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। বহুদিনের ইচ্ছা পূর্ণ হবে। সম্পদ সম্পত্তি যানবাহন ক্রয় বা বিক্রয় দুটোর জন্য কেনা এবং বেচা। শুভ সপ্তাহ, প্রেম প্রণয়ের সফলতা, বিবাহের যোগাযোগ শুভ হবে, শরীর ভোগাবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ, কর্মের বাধা কাটবে, যত্র আয় তত্র ব্যয়ের সপ্তাহ, নতুন সম্পত্তি বা যানবাহন ক্রয়ের যোগ রয়েছে, রাগের কারণে ক্ষতি। আসি শেষ রাশি, যেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি কর্মে চমকপ্রদ সাফল্য, বহু আয়ের যোগ, প্রতিবেশী বিবাদ ও কলহ ভোগাবে, অশান্তি ও শত্রুতার কারণে ক্ষতি। এই হচ্ছে বারোটা রাশির রাশিফল।
বেশ, এবং সেক্ষেত্রে বলে রাখি যারা অনলাইন প্রেডিকশনের জন্য যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight phone number যাচ্ছে। সমস্ত যে কোনো চেম্বারের জন্য যারা বুকিংয়ের জন্য যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। গড়িয়াহাট দাদার কলকাতার একমাত্র chamber, nine double zero seven nine three five eight three one যাচ্ছে booking number, helpline number. Barasat বর্ধমানের ক্ষেত্রে eight five eight four zero three eight six four zero এবং দুর্গাপুরের বেনাচিতি বহু পুরনো chamber eight five eight four zero three eight six three six নতুবা nine seven four eight seven four nine zero four one. দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে, সাতই জুলাই রয়েছে rathayatra. তার আগে আপনারা যে চেম্বারে দেখাবেন অবশ্যই দাদার তরফ থেকে kamdhenu উপহার দেওয়া হবে এবং এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনায় আমরা যাব এখন।
আজকে বাণলিঙ্গ নিয়ে বলবো। বাণলিঙ্গ অ্যাকচুয়ালি নর্মদা নদীতে পাওয়া যায় এক বিশেষ ধরনের লিঙ্গ বা পাথর, যেটাকে বাণলিঙ্গ বলা হয়। এটা নর্মদা নদীতে পাওয়া যায়। আমাদের সমগ্র বিশ্ব জগৎ এইটা হচ্ছে শক্তি মার্গ বা শক্তিপীঠ। এই যে দেখুন এখানে একটা শিবলিঙ্গ দেওয়া আছে, রূপোর ওপরে বাণলিঙ্গ, একদম সিলভারের ওপরে দেখুন রূপোর ওপরে তৈরি করা হয়েছে। শিবের চারধারে যে জিনিসটা থাকে এটাকে তো শক্তিপীঠ বলে। এই যে এটাকে শক্তিপীঠ।
হুম
শক্তিপীঠ আসলে কি? শক্তিপীঠ হচ্ছে আমাদের সারা বিশ্বজগতে যত গ্রহ নক্ষত্র যা কিছু আছে সে সব কিছু নিয়েই হচ্ছে শক্তিপীঠ। আর তার যে ঊর্জা, তার যে রশ্মি, তার যে জ্যোতি, সেটাই হচ্ছে লিঙ্গ স্বরূপ, সেটাকেই বলা হয় শিবলিঙ্গ। হ্যাঁ, তো শিবলিঙ্গ কোনো লিঙ্গ নয়। এই যে আমাদের শাস্ত্রে বলে যে শিবকে দেখে নারীরা লজ্জা পেয়ে গেল, ঋষিরা অভিশাপ দিল, শিবের লিঙ্গ খসে পড়লো, সেই লিঙ্গ নয়। লিঙ্গ হচ্ছে জ্যোতিস্বরূপ। এর কারণ এই এই পৌরাণিক গল্পের পেছনেও ব্যাখ্যা আমি আগে দিয়েছি, যে আমি বলেছিলাম যে ঋষি পত্নীরা আত্মভূত হলো জ্যোতিকে দেখে, কোনো শিবকে দেখে নয়। তো শিব কোনো লিঙ্গ লিঙ্গ মনে করবেন না যে লিঙ্গের পুজো করি আমরা, যোনির পুজো করি আমরা, এর পেছনে বহুল ব্যাখ্যা রয়েছে। আর নর্মদেশ্বর শিবলিঙ্গ, বাণলিঙ্গ যেটাকে বলা হয়, এই বাণলিঙ্গর মধ্যে, এই একটা লিঙ্গের মধ্যে শিব এবং শক্তি একই সঙ্গে সমাহিত থাকে। সেই জন্য বাণলিঙ্গকে নিয়ে আমি আজকে এই জন্য বলছি, যেহেতু সামনে শ্রাবণ মাস আসছে, বাড়িতে বাণলিঙ্গ রাখুন, বাড়িতে বাণলিঙ্গ প্রতিষ্ঠা করুন, দুঃখ দুর্দশা কাটবে, যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। বাণলিঙ্গের খুব প্রবল জ্যোতি এবং প্রবল প্রভাব রয়েছে। বাড়িতে বাণলিঙ্গ রাখলে, বাণলিঙ্গের নিত্য নৈমিত্তিক জলাভিষেক করলে সমস্ত ধরনের পাপ পাপ দূরীভূত হয়, বাড়িতে শান্তি বিরাজমান হয়, সুখ বিরাজমান হয়, ভয় ভীতি সব কাটে বাণলিঙ্গ। এই দেখুন, এটা হচ্ছে বাণলিঙ্গ আমি দেখালাম। এটা দেখুন বাণলিঙ্গটা কি বলে এরকমভাবে তৈরি হয়, মানে লিঙ্গটা হচ্ছে নর্মদা নদী থেকে আসছে, তারপরে এই যে জনিপীঠ বা বেসটা যেটাকে সেটাকে তৈরি করা হচ্ছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এই যে নদীতে, এই যে দেখুন এরকম নদীতে নর্মদা, আমি নর্মদা নদীতে গিয়েছিলাম, নর্মদা ভ্রমণ আমি করেছিলাম। নর্মদা নদীর তীরে কত তপোবন রয়েছে, কত মুনি ঋষির আশ্রম রয়েছে। পবিত্র এই নর্মদা নদীরই এক ধরনের লিঙ্গ বা পাথর, এগুলোকে এইভাবে খুঁজে খুঁজে বার করা হয়। বার করার পরে এইখান থেকে এটাকে বানলিঙ্গের আকারে, এই যে দেখুন বানলিঙ্গের আকারে এটা প্রস্তুত করা হয়, বানলিঙ্গ তৈরি করা হয় আর কি। এই যে তারপরে এরকমভাবে বেশটা তৈরি করে, এরকম অনেকে রূপো দিয়ে করে।
হুম,
যেমন এইখানে দেখুন তিনটে বানলিঙ্গ রয়েছে, একটা ছোট সাইজের, হ্যাঁ এটা রূ এটা রূপো দিয়ে, আবার রূপো দিয়ে এখানে আমি অরিজিনাল দেখুন আমার এক ভক্তের জন্য আমি বানিয়ে দিয়েছি। এটা এই এইটা এইটা বানলিঙ্গ রয়েছে, এটা বানলিঙ্গ রয়েছে। এখানে না নাকটা দেখাতে বলবো, এই যে বেসটা ওইখানে এটা এটা বানলিঙ্গ রয়েছে, বানলিঙ্গ, এবং এইখানে রয়েছে বেসটা, নাকটা, রূপোর ওইটা দেখাতে বলবো, ত্রিশূল, ডমরু, তারপরে হচ্ছে শিরাঙ্গি, সবই এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে বানলিঙ্গ। এটা রূপো দিয়ে অনেকে করে, আবার অনেকে রূপো দিয়ে রূপো দিয়ে না করে অনেকে এরকমভাবে কি বলে পাথরের দিয়েও বানলিঙ্গকে বানলিঙ্গকে করে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের বানলিঙ্গ, পঞ্চমুখী নাগ রয়েছে। আর একটা হচ্ছে তার পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে স্মল শিবলিঙ্গ। নর্মদা সম্পর্কে কত কথা রয়েছে। নর্মদা সম্পর্কে আমাদের শাস্ত্রে বলছে সাব সাবিন্দু সিন্ধু সূক্ষল তরঙ্গ ভঙ্গ রঞ্জিতম দিশৎসু পাপ জাত জাত কারি বারি সংযুতম কৃতান্ত দূত কালভূত ভীতিহারি নর্মদে তদীয় পাদ পঙ্কজং নমামি দেবী নর্মদে। এটা হচ্ছে নর্মদার অষ্টকম। কিন্তু নর্মদা এইভাবে আবার শিবাষ্টকও পাঠ করা যায়। জটা আজু জটা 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 বিট জগজ্জল জল জলালোপা। আচ্ছা আসবো আলোচনা, আমি মনে হয় আসবো আলোচনা, ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি রাখি বলছি হাওড়া থেকে, রাখি বেরা।
হাওড়া থেকে। বেশ, বলুন কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কেই জানতে চাই।
আচ্ছা, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে? অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার দিদি এসেছিল।
আচ্ছা,
দিদি বা দিদির বিয়ে জব সম্পর্কে মানে দাদার থেকে হেল্প নিয়েছে এবং হেল্প পেয়েওছে। দিদি এখন বা বিবাহিত এবং হ্যাপিলি ম্যারিড লাইফ লিড করছে।
কি নিয়ে এসেছিল, কি সমস্যা নিয়ে?
মানে কি সমস্যা নিয়ে এসেছিল?
দিদি দিদির বিয়ে সম্পর্কে জানতে এসেছিল এবং জব সম্পর্কে।
হ্যাঁ,
আচ্ছা, চাকরি করছে, বিয়ে হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায় চাকরি করছে?
দিদি হাই স্কুলের ইংলিশের টিচার।
বাহ,
আচ্ছা, আর কি বলে কত সালে দেখিয়েছিল?
বিয়ে,
দেখিয়েছিল ওই দু হাজার তেরো সাল নাগাদ দেখিয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, এগারো বছর আগে।
বেশ।
বলো আজকে কার ব্যাপারে?
হ্যাঁ, আপনার আপনার নাম বলুন, ওনার ব্যাপারে জানবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, ডেট অফ বার্থ
আমার নাম রাখি বেরা। আমি আমার বিয়ের সম্পর্কে জানতে চাই।
ডেট অফ বার্থটা বলুন।
আমার সাতাশ পাঁচ উনিশশো চুরানব্বই।
সাতাশ
পাঁচ উনিশশো চুরানব্বই,
সাতাশ পাঁচ উনিশশো চুরানব্বই, সময়
সকাল দশটা আটান্ন,
সকাল দশটা আটান্ন, জন্মস্থান হাওড়াতে জন্ম।
হাওড়া।
তোমার যেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে এটা জন্মবার শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ।
তোমার সিংহলগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম, কেমন?
হুম হুম।
এইটা হচ্ছে horoscope. এখন বয়স হচ্ছে কত তাহলে? এখন তাহলে বয়স হচ্ছে নাইনটি ফোর, তিরিশ বছর বয়স। মানে হ্যাঁ হ্যাঁ কত?
হ্যাঁ তিরিশ, হ্যাঁ পুরো তিরিশ।
হ্যাঁ তিরিশ।
তিরিশ, তিরিশ।
দেখো তোমার এই ছকটা দেখো, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় বৃহস্পতি। তাহলে পড়াশোনা ভালো হয়েছে, উচ্চশিক্ষা হয়েছে, তৃতীয় বৃহস্পতি থাকলে পড়াশোনা ভালো দেয়। চতুর্থে রাহু, তোমার মা সবসময় শারীরিক কোনো না কোনো সমস্যায় ভোগে, ভোগে কি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার পড়াশোনা তো ভালো হয়েছে, উচ্চশিক্ষা করেছো,
পড়াশোনা কত দূর করেছেন?
আমি ইংরেজিতে গ্র্যাজুয়েশন করে ডিএলএড করেছি এবং একটা টেট এক্সামে ক্লিয়ার করেছি, রিটেন ক্লিয়ার হয়েছে।
আর কিন্তু এই যে দেখো গ্রহণ দোষ থাকার কারণে চাকরি হয়নি এখনো, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ
এবং তোমার আর একটা যেটা প্রবলেম রয়েছে, বিবাহ স্থানে দেখো পুরোপুরি শনি বসে রয়েছে, বিবাহ স্থানে শনি বিয়েতেও বিলম্ব করে, বিয়ে হতেও প্রচুর বাধা আসে। সুতরাং তোমার দুটো জায়গায় সমস্যা, এক বিয়ে হচ্ছে না, দুই চাকরি বাকরি হচ্ছে না। কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটোই প্রবলেম তো।
হ্যাঁ হ্যাঁ।
কি জানতে চাইছো বলো?
বিয়ে কবে নাগাদ হতে পারে?
বিয়ে কবে না?
বিয়ে এক দেড় বছর এখনো দেরি আছে। আর বলো।
আর চাকরি মানে টেট এক্সামটা রিটেন ক্লিয়ার করেছি, সেটা কি ইন্টারভিউটায় কোয়ালিফাই?
হ্যাঁ, আর আগে তোমার বিয়ে হবে, তারপরে চাকরি পাবে।
আচ্ছা, সেটা মোটামুটি এক এক দেড় বছরের পরে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিবাহ স্থানে শনি আছে, এটা খারাপ, কাউকে দেখিয়ে নিও।
হ্যাঁ।
সপ্তমে শনি থাকলে হাজবেন্ডের সঙ্গে সুখ পাওয়া যায়, হাজবেন্ডের থেকে সুখ পাওয়া যায় না।
আচ্ছা,
আর বিবাহ স্থানে শনি থাকলে এটা কাউকে দিয়ে, কাউকে বিয়ের আগে ভালো করে কাউকে দেখিয়ে নিও।
সেক্ষেত্রে আমি বলবো সেকেন্ড সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে, তার আগে দাদার যে চেম্বারে আপনার সুবিধে হবে সেই চেম্বার ভিজিট করুন, যোগাযোগ করুন, তাতে আপনারই সমস্যার সমাধান দ্রুত হবে।
যেটাকে নিয়ে আমি বলতে গিয়ে ভুলে গেছিলাম, মানে অনেক মন্ত্র মুখস্থ করতে হয়েছে তো জীবনে।
হুম,
এই যেমন আমি বলছিলাম যে এই নর্মদা অষ্টকের সুরেই আমাদের শিবতাণ্ডব স্তোত্র পাঠ করা যায়।
একদম তাই।
জটা জটা জটাটুবি গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বলম্বলম্বিতাম ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমডমডমডমন্নিনাদ বড্ডমব্যয়ম চকার চণ্ড তাণ্ডবং তনোতু ন শিবম শিবম জটাকটাহ সম্ভ্রম ভ্রমন্নিলিম্প নির্ঝরি বিলোল বীচি বল্লরী বিরাজমান মূর্ধনি ধগদ্ধগদ গজজ্জল ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতীক্ষণং মম। কত রকম স্তোত্র আছে, ভালো করে ভগবানের আরাধনা করলে সমস্ত এই যে বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, দুর্ভাগ্য, এই যে বাণলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করলে যাদের বিয়েতে বাধা, সেই বিয়ে বিয়েতে বাধা কাটে।
হুম,
এই জন্য শ্রাবণ মাস, যে আমি বাণলিঙ্গ সম্পর্কে কেন বলছি এত, এই যে শ্রাবণ মাস আসছে সেই জন্যই বাণলিঙ্গ সম্পর্কে বলা।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে বাণলিঙ্গর সঙ্গে একটা শিরাঙ্গি নিতে হয়, এইটাকে বলে শিরাঙ্গি। দেখুন কত সুন্দর এই শিরাঙ্গিটা। হ্যাঁ দেখুন এখানে একটা গরুর মুখ রয়েছে। এই শিরাঙ্গিটা আমি আগেও দেখেছিলাম, দেখুন কত সুন্দর শিরাঙ্গি।
হুম,
এই দিয়ে শিবকে জলাভিষেক করতে হয়, তবে দেবাদিদেব মহাদেব প্রতি মানে প্রসন্ন হয়। এই একটু আমি একটু দেখিয়ে দিই কীভাবে জলাভিষেক করতে হয়। এইখানে জল মানে গঙ্গা জল নিয়ে, শুদ্ধ জল নিয়ে এই এইভাবে জলাভিষেক করতে হয়। দেখো দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী বাসব বিমলে মম মতিরস্তাং তব পদ কমলে ভাগীরথী সুখদায়িনী মাত তব জল মহিমা নিগমে খ্যাত নাহং জানাং তব মহিমানাং শিব কৃপাময়ী মম জ্ঞানম। কত রকম স্তোত্র রয়েছে। আবার শিবে যেমন শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে এগারোটা ব্রাহ্মণ দিয়ে, হ্যাঁ, যেমন আমাদের চণ্ডীপাঠ হয় তেমন রুদ্রপাঠ হয়।
হুম,
রুদ্রপাঠ খুব কঠিন, হ্যাঁ, রুদ্র শ্রাবণ মাসে এগারোটা ব্রাহ্মণ দিয়ে অনেক শিষ্য ভক্তরা তাদের বাড়িতে করে। আমাকে আমার যারা ছাত্ররা রয়েছে তারা এই বানলিঙ্গ নিয়ে গিয়ে এই বানলিঙ্গকে রুদ্রাভিষেক করে।
আচ্ছা,
হ্যাঁ, এতে জীবনে প্রচুর উন্নতি হয়, বৈভব বাড়ে, বাধা কাটে, দুর্ভোগ কাটে, সমস্যা কাটে। তো এই বানলিঙ্গ চেষ্টা করুন প্রতিষ্ঠা, মানে আমি এত আগে থেকে এই জন্য বললাম যে আমার যে তিনটে অফিস রয়েছে সেখানে পাওয়া এই বানলিঙ্গ আপনারা চাইলে বাইরে থেকেও নিতে পারেন, বা কেউ যদি মনে করেন যে অরিজিনাল বানলিঙ্গ নর্মদেশ্বর হতে হবে, তো অরিজিনাল নর্মদা নদীর থেকে এই বানলিঙ্গ হতে হবে, তবেই বানলিঙ্গ খুব কার্যকরী হয়।
হুম
এই বানলিঙ্গ আপনারা নিতে পারেন, বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। আর kamdhenu, kamdhenu সম্পর্কে আমি বলেছি যে kamdhenu আমাদের এই যে kamdhenu আমি একটু দেখিয়ে দিই। kamdhenu দুটো টাইপের হয়, এইটা আমি দেখাইনি, এটা অ্যান্টিক, মানে খুব এটা খুব খুব রেয়ার, অরিজিনাল অষ্টধাতু দিয়ে তৈরি। দেখুন এটা kamdhenu অরিজিনাল অষ্টধাতু দিয়ে তৈরি। হ্যাঁ, এটা একটু দামি, এটা একটু অ্যান্টিক টাইপের। আর এই এইটা হচ্ছে kamdhenu, এটা উপহার দেওয়া হচ্ছে যারা রথের আগে আমাকে বিভিন্ন চেপে, এইটা হচ্ছে kamdhenu. kamdhenu র চার পায়ে চারটি বেদের অবস্থান, মাস মস্তকে ভগবান ব্রহ্মা অবস্থান করে, পিঠে ভগবান নারায়ণ অবস্থান করে, তার পাশে শিব অবস্থান করে। kamdhenu র এক চোখে সূর্যদেব অবস্থান করে, এক চোখে চন্দ্র অবস্থান করে। বাড়িতে kamdhenu রথের দিনকে প্রতিষ্ঠা করতে হয়। কিভাবে রথের দিনকে প্রতিষ্ঠা করতে হয়? kamdhenu কে একটা থালা নিতে হয়, পেতলের থালা, আর একটা হলুদ রেশমি কাপড় নিতে হয়, মানে একটু চকচকে হলুদের যে কাপড় হয় সেই কাপড় নিতে হয়, তার মধ্যে একটু চাল দিতে হয়, আতপ চাল, একটা হর্তকি, একটা দশ টাকা বা পাঁচ টাকার কয়েন। প্রথমে এই kamdhenu টাকে দুধ, দই, ঘি, মধু, চিনি, এটাকে পঞ্চামৃত বলে, এই পঞ্চামৃতে চান করাবেন kamdhenu টাকে। চান করানোর পরে ভালো করে মুছবেন, মুছে kamdhenu র গায়ত্রী রয়েছে একটা, দশ বার সেটা পাঠ করবেন kamdhenu কে স্পর্শ করে। kamdhenu র গায়ত্রী কি আমি দুবার বলছি, যারা kamdhenu নিয়েছেন বা kamdhenu রথের দিনকে প্রতিষ্ঠা করতে হবে, কটার সময় প্রতিষ্ঠা করবেন? সাতই জুলাই। সাতই জুলাই kamdhenu রথের দিনে প্রতিষ্ঠা করবেন। কটার সময় প্রতিষ্ঠা করবেন? সকাল ছটা আটচল্লিশ থেকে সকাল নটা আটাশি মিনিটের মধ্যে, নতুবা সন্ধেবেলা, সন্ধেবেলা সাতটা আটচল্লিশ থেকে রাত্রি দশটার মধ্যে। এটাই হচ্ছে অমৃত যোগ। এই সময় প্রতিষ্ঠা করতে হবে। কিভাবে প্রতিষ্ঠা করবেন বলে দিলাম। পেতলের থালা, একটা হলুদ চকচকে কোনো কাপড়, রেশ বা রেশমের রুমাল, হলুদ রেশমের রুমাল, তার মধ্যে চাল দেবেন, একটা হর্তুকি দেবেন, একটা কয়েন দেবেন। কামধেনুটাকে প্রথমে পঞ্চামৃতে স্নান করাবেন, দুধ, দই, ঘি, মধু, চিনি ভালো করে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে কামধেনুটা স্পর্শ করে দশবার প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র তো আপনারা জানেন না, সুতরাং দশবার গায়ত্রী পাঠ করবেন, তাতেও সেটা প্রাণ প্রতিষ্ঠার সম সমতুল হবে। কামধেনুর গায়ত্রী কি? ওং শুভ কামাই বিদ্মহে, ওং শুভ কামাই বিদ্মহে কামধাত্রী চ ধীমহি তন্ন ধেনু প্রচোদয়াৎ। এই মন্ত্র, ওং শুভ কামাই বিদ্মহে কামদাত্রী চ ধীমহি তন্ন ধেনু প্রচোদয়াৎ, এই মন্ত্রটা পাঠ করবেন। এই মন্ত্রটা পাঠ করার পর লাল চন্দন এবং সাদা চন্দনের ফোঁটা দেবেন কপালে কামধেনুর, একটা মালা দেবেন, পাঁচটা ফল দেবেন, মিষ্টি জল দেবেন, আর একটা নৈবেদ্য দেবেন, দিয়ে ধূপ ধুনো দেখিয়ে পুজো করবেন। রথের দিন প্রতিষ্ঠা করবেন। প্রত্যেক দিনই এই মন্ত্রটা দিয়ে একটু ধূপ ধুনো দেখাবেন বা একটু ফুল দেবেন। শুভ কামাই বিদ্মহে কামধাত্রী চ ধীমহি তন্ন ধেনু প্রচোদয়াৎ। খালি মনে মনে রাখতে হবে কামধেনুর যে মুখটা, এই যে কামধেনুর যে মুখটা, মানে এই আমি একবার দেখিয়ে দিই, দুই ধরনের kamdhenu হয়। এটা এখন উপহারই দেওয়া হচ্ছে সকলকে। এই সাতই জুলাইয়ের আগে যারা চেম্বারে দেখাবেন সবচেয়ে এই কাম কামধেনুর যে মুখমণ্ডলটা, এইটা যেন পূর্ব দিকে বা উত্তর দিকে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, এইটাকে খালি খেয়াল রাখতে হবে, এটা যেন পূর্ব দিক বা উত্তর দিকে থাকে। আমার বাড়িতে ঠাকুর ঘরে আপনারা দেখেছেন kamdhenu রয়েছে বাড়িতে, আমাদের আমাদের বাড়িতে বহুদিন ধরে kamdhenu রয়েছে। কাম মানে কি? কাম মানে হচ্ছে ডিজায়ার, মনস্কামনা। kamdhenu কোথা থেকে উৎপন্ন হলো? সমুদ্র মন্থনের সময় kamdhenu উঠেছিল। পারিজাত বৃক্ষ বা কল্পবৃক্ষ kamdhenu সমুদ্র মন্থনের সময় উঠেছিল। ঋষি বশিষ্ঠর কাছে এই kamdhenu রয়েছে। এবং কাম মানে হচ্ছে ডিজায়ার, আপনার যে মনস্কামনা, সব কিছুতে বাধা আসছে, সব কিছু আটকে যাচ্ছে। kamdhenu বাড়িতে রাখলে সেই বাড়িতে প্রসপারিটি হয়, উন্নতি হয়, মনস্কামনা পূর্ণ হয়, সেই বাড়িতে ধীরে ধীরে শ্রীবৃদ্ধি হয়।
আচ্ছা।
তো kamdhenu প্রতিষ্ঠার সময় বলে দিলাম সাতই জুলাই, কি বলে সকাল ছটা আটচল্লিশ থেকে হয় নটা আঠাশের মধ্যে, আর না হলে সাতটা আটচল্লিশ থেকে দশটার মধ্যে এটা কামধেনুটা প্রতিষ্ঠা করতে হবে। আর সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে। কৌশিকী অমাবস্যা স্পেশাল বুকিং এখন গড়িয়াহাট, দুর্গাপুর এবং বারাসাতে দেওয়া হচ্ছে। কেন কৌশিকী অমাবস্যাটা তো হচ্ছে সব থেকে বড় অমাবস্যা, সেকেন্ড সেপ্টেম্বর এবারে পড়েছে, তাই এখন থেকে বুকিং করতে হবে, নাহলে কিন্তু আর বুকিং পাবেন না।
হুম।
কৌশিকী অমাবস্যা প্রায় তিরিশ জন ব্রাহ্মণ থাকবে। বিভিন্ন গ্রহ ভালো থাকতে গেলে, ভালো হতে গেলে যে গ্রহগত জায়গায় যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর যেমন কিছু প্রতিকার রয়েছে, ঠিক তার শাস্ত্রসম্মত কিছু পুজো রয়েছে, সেই পুজোগুলো করতে হবে। মাঙ্গলিক থাকলে বগলামুখী প্রয়োগ করতে হবে, ঋষ্টিফাড়া যোগ থাকলে বা মঙ্গল যদি খারাপ জায়গা থাকে মহামৃত্যুঞ্জয় প্রয়োগ করতে হবে। আর্থিক প্রবলেম থাকলে ধনদা প্রয়োগ করতে হবে। বিয়ে হচ্ছে না, বিয়ের ক্ষেত্রে বাধা, ভুবনেশ্বরী প্রয়োগ করতে হবে। কালসর্পদোষ থাকলে কালসর্পদোষের নবনাগের পুজো করতে হবে। এই যে প্রয়োগ বা পুজোগুলো, এই দিন মা তারার পুজো হয় আমাদের ওখানে, ভোগের ব্যবস্থা থাকে, হাজার হাজার মানুষ আসে, সমস্ত এয়ার কন্ডিশন থাকে, প্রচুর আমার স্টাফরাও থাকে, কোনো অসুবিধা হয় না, কোনো ভিড়ে আপনাকে ভিড়ে ধাক্কা ধাক্কি করতে হবে না, খুব সুষ্ঠুভাবেই পুজো দিতে পারবেন। আর যারা আসতে পারছেন না তারা অনলাইনেও দেখাতে পারেন, অনলাইনেও কৌশিকী অমাবস্যার দিনে পুজো দেওয়া যাবে। অনলাইনের ব্যাপারে বলবো,
আমি একটু ফোন নাম্বারগুলো বলে দিই। অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন তারা ফোন করবেন eight five eight four zero three eight six three eight, এটা হচ্ছে অনলাইন প্রেডিকশনের জন্য যোগাযোগের number, eight five eight four zero three eight six three eight. যে কোনো চেম্বার, অর্থাৎ হলদিয়া, আগরতলা, শিলিগুড়ি হোক কিংবা অন্যদিকে বহরমপুর, বর্ধমান, গৌহাটি, কৃষ্ণনগর, কোচবিহার, মালদা, দিল্লি, বেঙ্গালোর, মুম্বাই, আন্দামানে দাদার চেম্বার রয়েছে। যে কোনো চেম্বারের জন্য যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে। কলকাতায় দাদার একমাত্র চেম্বার দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের chamber, nine double zero seven nine three five eight three one এই যাচ্ছে চেম্বারের ফোন নাম্বার। গড়িয়াহাটের পাশাপাশি বারাসাতে দাদা চেম্বার করেন, বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে। বারাসত এবং বর্ধমানের যে চেম্বার তার জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. দুর্গাপুরের বেনাচিতির চেম্বার, বহু পুরনো চেম্বার, প্রচুর মানুষজন সেখানে যোগাযোগ করেন, eight five eight four zero three eight six three six অথবা nine seven four eight seven four nine zero four one যাচ্ছে দুর্গাপুর চেম্বারের জন্য বুকিং নাম্বার।
আমি দেখিয়ে দিতে বলবো বানলিঙ্গগুলো আমাদের যে তিনটে অফিস আছে, গড়িয়াহাটে আর বারাসাতে আর বাগবাজারে, তিনটে জায়গায় অফিস রয়েছে, তিনটে জায়গায় বানলিঙ্গ পাওয়া যাচ্ছে।
হুম, আরেকবার দেখি তো।
আপনারা ওখানে দেখেও ওই ওখানে গিয়ে ওই অফিসে গিয়ে দেখেও আপনারা বানলিঙ্গ আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো শ্রাবণ মাস পড়ার আগে এই বানলিঙ্গটা প্রত্যেকে যারা বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, শিবলিঙ্গের পাশাপাশি একটা করে বানলিঙ্গ রাখুন, এতে বাড়িতে প্রভূত উন্নতি হবে।
বেশ, আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হবে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও সমস্ত রকম পরিস্থিতির মোকাবিলা করতে পূজা অর্চনা, আধ্যাত্মিকতা সমস্ত কিছুর মাধ্যমে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। অন্যান্য সমস্ত পর্ব এবং আগামী পর্বের জন্য আপনারা নজর রাখুন ctvn এর পর্দায়। ভালো থাকুন, নমস্কার।
Gopal Bhattacharjee মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।